আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন আজ দুবাইতে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে যেখানে দেশে এতটা গরম, আর সেখানে এইখানে দেখুন মরুভূমির দেশ হিসাবে যে এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, দুবাইতে বৃষ্টি হলে আমাদের একটা ভয় লাগে যে রাস্তাঘাট একদম তলিয়ে যায়। কিন্তু বাংলাদেশে এই বৃষ্টিটা হলে হয়তো বাংলাদেশে অনেক উপকার হতো। বাংলাদেশের মানুষের যে পরিমাণে গরম, তারা অনেক কষ্ট করতেছে আর কি গরমে। এই বৃষ্টিটা বাংলাদেশে না হয়ে এই দেশে হচ্ছে। দোয়া করি আল্লাহর রহমতের এই বৃষ্টি যেন বাংলাদেশে হয়, বাংলাদেশের মানুষ যেন একটু হলেও শান্তি পায়। এভাবেই সারা রাত বৃষ্টি হয়েছে, আর হচ্ছে বাতাস, প্রচুর বাতাস। তো বৃষ্টিটা মনে হচ্ছে আস্তে আস্তে আরও বাড়তেছে। দেখুন কিছুক্ষণ আগে নিচে যে পানিটা ছিল তার থেকেও বেড়ে গেছে, আর বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে গেছে। আমাদের এখানে উঁচা জায়গা, এখানে রাস্তাঘাটে তেমন পানি জমে না, কিন্তু কিছু কিছু জায়গা একদম তলিয়ে যায়। তো দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।